নমস্কার বন্ধুরা, আজ আমি ওলের সবজি রান্না করছি। প্রথমে ওলটাকে হালকা গরম জলে সিদ্ধ করে নিয়েছি, তারপরে এটাকে ভেজে নিয়েছিলাম হালকা আছে। গরম জলে সিদ্ধ করার পর এটা ভেজে নিয়েছি। তারপরে ফোড়ন দিয়েছি গোটা গরম মশলা, হালকা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ওলটাকে বসিয়ে দিয়েছিলাম। ওল আলু চিংড়ি আজকে সবজি রান্না করব। পেঁয়াজটাকে লাল করে ভাজতে হবে, লাল করে হালকা লাল করে ভেজে তারপর টমেটো, ওখানে টমেটো দিয়ে দিয়েছিলাম, টমেটোটা হালকা ভেজে নিয়েছি। টমেটোটা ভেজে নেওয়ার পর সেটাকে সেখানে গোটা বাটা যেটা জিরা, আদা এবং রসুন পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতন হালকা লবণ হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে মশলাটাকে হালকা আছে ভালো করে ভাজতে হবে। ভালো করে ভেজে মশলাটাকে ভালো করে ভেজে হালকা গরম জল ফুটিয়ে রেখেছিলাম পাশে, গরম জল দিয়ে দিলাম। আর একটু ভালো করে ভেজে নিলাম। মশলাটাকে ভালো করে কষতে হবে, তাহলে খাওয়ার স্বাদ বেড়ে যাবে। তারপর ওলগুলো আমি যে ভেজে রেখেছিলাম, ওল আলু, এখানে আলু কাটা আছে ছোট ছোট করে ওলের মতন, একই রকম ওল আলু, এটা কেটে আবার ভালো করে নেড়ে নেড়ে ওখানে ভেজে দিলাম। ভেজে হালকা জল দিয়ে এটাকে ঢেকে রেখেছিলাম সিদ্ধ করার জন্য। তারপর উঠিয়ে আবার এটাকে ভালো করে কষতে হবে। ভালো করে নেড়ে চেড়ে কষে এটাকে হালকা জল দিয়ে আমি সিদ্ধ করেছি, তাহলে কষা ওলটা সিদ্ধও হবে ভালো এবং মশলাটা কষানো হয়ে যাবে ভালো করে। তারপর ফুটিয়ে গরম জল রেখেছিলাম, সেই গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে দিয়ে তারপর আমি ভেজে রেখেছিলাম।